একটা পারফেক্ট কেক বানাতে কে না চায় বলুন? একটা পারফেক্ট রেসিপি জানা না থাকার কারণে আমরা অনেক সময় অনেক অনেক উপকরণ নষ্ট করে ফেলি আর তখন মন খারাপ করে একদমই হাল ছেড়ে দিই। আসসালামু আলাইকুম, welcome to my channel food corner B D. আপনি যদি একদম নরম তুলতুলে আর পারফেক্ট চকলেট কেক বানাতে চান তাহলে এই রেসিপি আপনার জন্যই। আমি যেহেতু আমার বিজনেসের রেসিপিগুলো আমার চ্যানেলে আপলোড করে থাকি, আশা করি এই রেসিপিতে কেক বানালে আপনাদের কেক হবে একদম পারফেক্ট এবং নরম তুলতুলে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চকলেট ময়েস্ট কেকের রেসিপি। আমার বিজনেসের রেসিপিতে যেভাবে আমি চকলেট ময়েস্ট কেকটা রেডি করি ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা বাটির উপর নিয়ে নিয়েছি একটা চালনি, মেপে নিয়েছি হাফ কাপ ময়দা। এখন হাফ কাপ ময়দার সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। অবশ্যই কোকো পাউডারটা ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। আরও দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কেকটা অনেক বেশি সময় ধরে সফট থাকবে। এখন একটা লিকুইড মিক্সার তৈরি করে নিব। লিকুইড মিক্সারের জন্য এখানে আমি তেল, বাটার, লিকুইড দুধ এবং ডার্ক চকলেট মেপে নিব। তো এখানে আমি ডার্ক চকলেট এবং লিকুইড দুধ মিলিয়ে পঞ্চাশ গ্রাম নিব। প্রথমে আমি চকলেটটা মেপে নিচ্ছি আর দুধটাও দিয়ে দিলাম। তো আমার এখানে সাতচল্লিশ গ্রাম হয়েছে, তিন গ্রাম কম আছে, আপনারা পঞ্চাশ গ্রামই নিয়ে নেবেন। এখন আমি বাটার এবং তেল মিলিয়ে নিব পঁচিশ গ্রাম। এখানে আমি বারো বারো গ্রাম নিয়েছি বাটার আর বাকিটা তেল দিয়ে পূরণ করে নিচ্ছি। সবগুলো উপকরণ মেপে নেওয়া শেষ হলে আমি দিয়ে দিব চকলেট ইমালশন। যেহেতু চকলেট কেক বানাবো তাই চকলেট ইমালশনটা ব্যবহার করব। এখানে এক চা চামচ পরিমাণ আমি চকলেট ইমালশন দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ গরম পানির ভাপে দিয়ে মেল্ট করে নিতে হবে। অন্যদিকে একটা বোলে আমি নিয়ে নিয়েছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুইটা ডিম। ফ্রিজে থাকলে অবশ্যই কিছুক্ষণ আগে ডিমগুলোকে বের করে নেবেন। ডিম থেকে কুসুমটা আলাদা করে নিয়েছি। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে কয়েক সেকেন্ডের জন্য বিট করে নিলাম। আর হাফ কাপ চিনি মেপে নিয়েছিলাম, এই হাফ কাপ চিনি আমি ধাপে ধাপে মিশিয়ে দিব। একবারে অবশ্যই দিবেন না, দুই থেকে তিনবারে দিবেন আর বিটারের সাহায্যে বিট করে একটা পারফেক্ট ফোম তৈরি করে নেবেন। যতক্ষণ না পর্যন্ত চিনির দানাগুলো গলে যায় ততক্ষণ পর্যন্ত বিট করবেন। আর ফোমটা হয়ে গেলে তো আপনারা বুঝতেই পারবেন। এখন দিয়ে দিয়েছি ডিমের কুসুম, দিয়ে কয়েক সেকেন্ডের জন্য একটু মিশিয়ে নিলাম। আর এ পর্যায়ে দিয়ে দিব যে তেল, বাটার, চকলেট আর দুধের একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম ওইটা। এটা পুরোপুরি ঠান্ডা হয়নি, কুসুম গরম আছে। আমি কুসুম গরম থাকা অবস্থায় ডিমের ফোমের সাথে মিশিয়ে দিব। এখন আবারও বিটারের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম ওইটাও ধাপে ধাপে মিশাবো। দুই থেকে তিনবারে মিশাবো।
এই কেকটা একবার না বানালে বুঝতেই পারবেন না খেতে কতটা মজার হয়। অন্যান্য চকলেট কেকের তুলনায় এই কেকটা খেতে অনেক বেশি মজা। যেহেতু এখানে বাটার, চকলেট আর দুধ ব্যবহার করা হয়েছে, তো বুঝতেই পারছেন কতটা মজার হবে কেকটা। আর ব্যাটারটা দেখে বুঝতে পারছেন কেকটা কত বেশি পারফেক্ট হবে। এখানে আমি ছয় ইঞ্চি সাইজের একটা রাউন্ড শেপের কেক মোল্ড নিয়ে নিয়েছি আর একটা খাতার কাগজ কেটে বিছিয়ে দিলাম। তেল ব্রাশ করিনি, আপনারা চাইলে তেল ব্রাশ করতে পারেন। এবং সবটুকু ব্যাটার আমি কেক প্যানে ঢেলে দিয়েছি। আর বিটারের কাঁটাটার সাহায্যে একটু সমান করে নিলাম, যাতে করে উপরের পাশটা একটু সমান থাকে। ওভেনে বেক করে নিয়েছি একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিরিশ মিনিটের জন্য। তো দেখুন, একটা কাঠির সাহায্যে একটু চেক করে নিয়েছি, তিরিশ মিনিটেই কিন্তু খুব সুন্দরভাবে কেকটা বেক হয়ে গিয়েছে। আর রেপিং পেপারের সাহায্যে কেকটাকে আমি ঢেকে দিয়েছি। অবশ্যই কেক চুলা কিংবা ওভেন থেকে বের করে সাথে সাথে ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। তো কেকটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি ডেকোরেশন করার জন্য কেকটাকে মোল্ড থেকে বের করে নিব। যেহেতু চকলেট ময়েস্ট কেক, তাই এই কেকটাতে প্রচুর পরিমাণে চকলেট ব্যবহার করতে হবে। কেকের বেসটাতেও আমি চকলেট ব্যবহার করেছি আর ডেকোরেশনের সময়ও আমি অনেক বেশি চকলেট ব্যবহার করব। তার জন্য আমি চকলেট গানাশ বানিয়ে নিয়েছি আর চকলেট ক্রিম বানিয়ে নিয়েছি। চকলেট ক্রিম এবং চকলেট গানাশের রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। চকলেট কেকে অবশ্যই চকলেট ক্রিমটা ব্যবহার করার চেষ্টা করবেন, নয়তো খেতে এতটা ভালো লাগবে না। তো এখানে আমি চকলেট গানাশটাও বানিয়ে নিয়েছি। এখানে আছে liquid cream, dark chocolate, white chocolate এবং বাটারের একটা মিশ্রণ। এখানে আমি এক পাউন্ড একটা কেক বোর্ড নিয়ে নিয়েছি। তো বোর্ডের উপর সামান্য পরিমাণ ক্রিম দিয়ে দিব আর কেকের একটা লেয়ার দিয়ে দিব। কেকটাকে আমি তিনটা লেয়ার করেছি। একদম উপরের লেয়ারটা আমি নিচে দিয়ে দিব, এতে করে কেকটা যখন ফিনিশিং করব খুব সুন্দর আসবে উপরের পাশটা। তো দেখুন, প্রথমে আমি কেকটা দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব চকলেট গানাশ। এই কেকটাতে যদি আপনি চকলেট গানাশটা ব্যবহার করেন কেকটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। তো চকলেট গানাশ দেওয়ার পর আমি চামচ দিয়ে একটু ছড়িয়ে দিয়েছি আর এখন দিয়ে দিব চকলেট ক্রিম। এই ক্রিমটা খেতে অনেক বেশি মজার হয়। এই ক্রিমটার মধ্যেও চকলেট ব্যবহার করা হয়েছে। চকলেট ক্রিমটার উপর আবারও আমি চকলেট গানাশ দিয়ে দিয়েছি। এখন একটা স্প্যাচুলার সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি। আরও একটা লেয়ার আমি দিয়ে দিচ্ছি এবং সেমভাবে এই লেয়ারটাতেও চকলেট গানাশ ব্যবহার করব।
তো আপনারা যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব আমাকে নতুন একটা ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আশা করি আপনাদেরকে পাশে পাবো। তো একইভাবে আমি প্রতিটা কেকের লেয়ারে চকলেট গানাশ, চকলেট ক্রিম, আবারও চকলেট গানাশ দিয়ে কাভার করে নিয়েছি। এখন বাইরে যে ক্রিমটুকু বের হয়েছিল সেগুলো একটা স্কেলের সাহায্যে এভাবে সমান করে দিচ্ছি, অর্থাৎ ক্রাম্প কোটের কাজটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে রেখে দিব কেকটা। ফ্রিজ থেকে বের করে এখন ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিব। তো এই পর্যায়ে আমি একটু বেশি পরিমাণে ক্রিম দিব, আর এই কেকটাতে তেমন কোনো গর্জিয়াস ডিজাইন হবে না, একদমই সিম্পল থাকবে কেকটা। তো কাস্টমার আমাকে এই ডিজাইনটাই দিয়েছিলেন, তাই আমি এভাবেই ডেকোরেশন করছি। পুরো কেকটা আমি চকলেট ক্রিম দিয়ে কাভার করে নিচ্ছি। আপনারা যারা কেক ডেকোরেশনে নতুন কিংবা কেকের মধ্যে সুন্দরভাবে ফিনিশিং আনতে পারেন না, তাদেরকে বলবো আপনারা অবশ্যই পাইপিং ব্যাগে করে ক্রিমটা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে খুব সহজেই আপনারা কেকের উপর সুন্দর একটা ফিনিশিং আনতে পারবেন। তো আমার কেকটা ক্রিম দিয়ে ফিনিশিং করা শেষ। এখন আমি চকলেট গানাশ দিয়ে পুরো কেকটাকে কাভার করে নিব। উপরে এবং চারপাশে পুরো কেকটাতেই গানাশ থাকবে। তো উপরে আমি গানাশটা ঢেলে দিচ্ছি। এই কাজটা কিন্তু চাইলে পাইপিং ব্যাগ দিয়ে করা যায়। তো আমি পাইপিং ব্যাগ দিয়ে করছি না, সরাসরি কেকের উপর ঢেলে দিয়েছি গানাশটা। আর হচ্ছে এখন প্লেট নাইফটার সাহায্যে একটু টেনে টেনে চারপাশটা সমান করে দিব। এই কেকটাতে অনেক বেশি গানাশ ব্যবহার করার কারণে কেকটা অনেক বেশি ময়েস্ট থাকবে আর খেতেও অসম্ভব মজার হবে। তো পুরো কেকটা গানাশ দিয়ে কাভার করে এখন আমি উপরে একটা একটা সিক্স বি নজেল দিয়ে এই ছোট ছোট ফুলগুলো করে নিয়েছি। তো এখানে কিন্তু আর কোনো ডিজাইন হবে না, এই কয়েকটা ফুলই ছিল কেকের ডিজাইনটাতে। নিচের সাইডে আমি সেম নজেলটা দিয়ে বর্ডারটা দিয়ে দিচ্ছি। তো বর্ডারটা দেয়া হয়ে গেলে আমি কেকটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজের নর্মালি রেখে দিব, যাতে করে গানাশটা খুব সুন্দরভাবে সেট হতে পারে। এই তো বর্ডারটা দেওয়া শেষ, এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। এখন উপরে কিছু গোল্ডেন কালার সুগার বল দিয়ে দিব। তো এই কেকের রিভিউটা ছিল আলহামদুলিল্লাহ অনেক ভালো, কাস্টমার অনেক বেশি পছন্দ করেছিল এই কেকের টেস্টটা আর ডিজাইনটা তো উনি নিজেই সিলেক্ট করে দিয়েছিলেন। তো সিম্পল হলেও কিন্তু কেকটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগছিল।
এই ছিল আমার কেকের ফাইনাল ডেকোরেশন। আপনাদের কাছে কেকের রেসিপিটা এবং ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।